আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডোজেড শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনার টাইটেল এবং থামবানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি কসবা থেকে নাঙ্গলকুট যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি কসবা থেকে নাঙ্গলকুট যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে মহানগর এক্সপ্রেস মহানগর এক্সপ্রেস ট্রেনটি কসবা থেকে ছাড়বে রাত বারোটা ষোলো মিনিটে এবং এটি নাঙ্গলকুট গিয়ে পৌঁছবে রাত একটা ছাব্বিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কর্ণ ফুলি কর্ণফুলি ট্রেনটি কসবা থেকে ছাড়বে দুপুর একটা তেত্রিশ মিনিটে এবং এটি নাঙ্গলকোট গিয়ে পৌঁছবে দুপুর তিনটা নয় মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে ময়মনসিংহ এক্সপ্রেস ময়মনসিংহ এক্সপ্রেস ট্রেনটি কসবা থেকে ছাড়বে দুপুর দুইটা বারো মিনিটে এবং এটি নাঙ্গলকোট গিয়ে পৌঁছবে বিকাল চারটা বারো মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে পাহাড়িকা পাহাড়িকা ট্রেনটি কসবা থেকে ছাড়বে দুপুর তিনটা তেতাল্লিশ মিনিটে এবং এটি নাঙ্গলকুট গিয়ে পৌঁছবে বিকাল চারটা পঞ্চান্ন মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে চট্রলা চট্রলা ট্রেনটি কসবা থেকে ছাড়বে বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি নাঙ্গলকোট গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা এক মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি কসবা থেকে নাঙ্গলকোট যেতে এই পাঁচটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাড শিক্ষার সঙ্গেই থাকবেন